সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের কোনো টেলিভিশন দেখাবো না, কোনো টেলিভিশনের প্রাইজও আমরা বলবো না। আজ আমরা জানার চেষ্টা করব যে পণ্যবিডি ইলেকট্রনিক্সের প্রতি সকল শ্রেণী পেশার মানুষের যে ভালোবাসা ধীরে ধীরে এটা যে বাড়ছে, এর পিছনে কারণ কি? আমার সাথে রয়েছে আমার বন্ধু রাকিবুল ইসলাম। চলুন আমরা একটু সরাসরি জানার চেষ্টা করি যে এর পিছনে কারণ কি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি যদি সবচেয়ে মূল একটা কারণ, অর্থাৎ প্রধান কারণ যদি আমি বলতে চাই, তাহলে পণ্যবিডি ইলেকট্রনিক্সের জনপ্রিয়তা এবং ভালোবাসা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাড়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের প্রাইস, কোয়ালিটি এবং সার্ভিস। অর্থাৎ সবচেয়ে রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পন্ন আমরা টেলিভিশন এবং সেই সাথে আফটার সেল সার্ভিসটাই হচ্ছে আমাদেরকে দু হাজার সতেরো সাল থেকে পণ্যবিডি ইলেকট্রনিক্সকে এই অবস্থানে নিয়ে আসছে। সেই সাথে আমরা আরেকটা জিনিস বন্ধু ফলো করি, সেটা হচ্ছে কাস্টমারের চাহিদা। একসময় আমরা চব্বিশ ইঞ্চি থেকে পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন বিক্রি করতাম, এরপরে কাস্টমার চাহিদা একটু বড় টেলিভিশন লাগবে, পঞ্চান্ন আনলাম। এরপরে কাস্টমার অনেক office, corporate office, hotel, restaurant, তারা বলল যে সিক্সটি ফাইভ ইঞ্চি লাগবে বা সেভেন্টি ফাইভ লাগবে। আমরা কিন্তু কাস্টমার চাহিদা অনুপাতে আমরা আবার এটা কালেকশন করলাম।
রাইট,
এরপরে লেটেস্ট যে টেকনোলজিগুলো আমরা অ্যাড করেছি, Google, four K, smart Android, frameless, voice control, double glass, মানে কাস্টমারের চাহিদা অনুপাতে প্রতিনিয়ত আমরা নিজেদেরকে কারেকশন করেছি। আমরা যে সবসময় ভালো ছিলাম তা না, আমরা তো আজকে যে এই অবস্থানে আসছি, আমাদের বাংলাদেশের প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ কাস্টমার, ফ্যামিলি মেম্বার আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে।
আচ্ছা, রাইট,
তো আজকে এই অবস্থানে কিন্তু আমরা সরাসরি আসি নাই, কাস্টমারের অনেক কমপ্লেন ছিল, অনেক কারেকশন ছিল, আমাদেরকে বলেছে, আমরা এগুলো সুন্দরভাবে বিনয়ের সঙ্গে রিসিভ করে আমরা নিজেদেরকে ডেভেলপ করেছি।
আচ্ছা,
এখন যেমন আমরা চব্বিশ ইঞ্চি থেকে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন সেল করছি।
রাইট,
দেখো, একসময় কিন্তু একশো ইঞ্চি টেলিভিশন ছিল না, এবং আমরা যে প্রাইজে সেল করছি, যে কোয়ালিটি, গুগল টেকনোলজি সম্পূর্ণ টেলিভিশন, লেটেস্ট টেকনোলজি সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল, ফ্রেমলেস, যেমন এটা সেভেন্টি ফাইভ ইঞ্চি, একসময় কিন্তু সেভেন্টি ফাইভ ইঞ্চি দু হাজার সতেরো সালে কিন্তু ছিল না।
রাইট,
এই যে আমি যদি এই টেলিভিশনটা দেখাই, দেখো ক্রিস্টাল ক্লিয়ার কি এইটি ফাইভ ইঞ্চি ইন স্টক আমাদের ডিসপ্লে করা আছে।
হ্যাঁ,
এটা কিন্তু বড় বড় অফিস, কর্পোরেট অফিস, হোটেল, রেস্টুরেন্টের অফিস রুমে কিন্তু আমরা এগুলো ব্যবহার করছি। ধরো এই টেলিভিশনটা অন্যান্য ব্র্যান্ডে যদি তুমি পারচেস করতে চাও, মিনিমাম তিন থেকে চার লাখ টাকা লাগবে, আর তুমি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছ পঁচাশি inch smart Android, frameless, voice control, Google Assistant T V.
রাইট, Right,
তাহলে বোঝো, যারা বিগ স্ক্রিন টেলিভিশন চাচ্ছে, অনেকেই কিন্তু corporate office, hotel, restaurant, reception, বিভিন্ন অভ্যর্থনা কেন্দ্র, আমরা কিন্তু একটা ডিসপ্লে ব্যবহার করি, বিজ্ঞাপনে কিন্তু শেষ নাই, বা সিসি ক্যামেরা ইউজ করি, হ্যাঁ, বা কর্পোরেট অফিসে মিটিংয়ের জন্য আমরা যদি বলি, বেশ কিছু গ্রুপ অফ কোম্পানিতে আমরা এই টেলিভিশনগুলো আমরা দিয়ে থাকি।
রাইট, রাইট, মানে ডিজিটাল স্ক্রিন হিসেবে যারা ব্যবহার করছে।
এই যে তাদের বিশ্বাসটা আমাদের প্রতি বাড়ছে দিন দিন, আমরা ময়মনসিংহ ক্যান্টনমেন্টে পর্যন্ত এটা দিয়েছি, ডক্টর ইউনূস স্যারের চেম্বারে পর্যন্ত আমরা দিয়েছি, ফারদিন গ্রুপ আছে, বিভিন্ন ব্যাংক আছে, আমরা কিন্তু এই টেলিভিশনগুলো
তাহলে কি আমরা ধরে নেব যে একেবারে সকল শ্রেণীর মানুষ সকল পেশার মানুষ বা সকল লেভেলের মানুষ, বাংলাদেশে তো একেবারে নিম্ন পর্যায়ের মানুষ থেকে শুরু করে উচ্চবিত্ত পর্যন্ত মানুষ রয়েছেন, সবাই কম বেশি pentanik টিভি ব্যবহার করছেন।
হ্যাঁ সত্য, হ্যাঁ করছেন, এবং সবার জন্যই আমরা ওইভাবে সেগমেন্টটা তৈরি করেছি। একটু যদি তোমাকে ফ্র্যাঙ্কলি বলি, তেতাল্লিশ ইঞ্চির এক দুই তিন চার পাঁচ ছয়টা মডেল, আরও দুইটা মডেল আমাদের নিচের শোরুমে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি উনিশ হাজার নয়শো টাকায়। দেখো এত বিগ স্ক্রিন একটা টেলিভিশন মাত্র উনিশ হাজার নয়শো টাকায় দিচ্ছি।
রাইট রাইট,
সেই সাথে আরেকটু কোয়ালিটি ভালো আছে, এরপর আরো কিছু ফ্যাসিলিটিস আছে, ফোর কে আছে, সবকিছু মিলে আমাদের প্রাইসটা কিন্তু কম বেশি বাড়তি আছে।
হুম হুম, আচ্ছা
সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা, মানে এক তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশনই উনিশ হাজার নয়শো টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগমেন্টটা হুম
এই যে ভ্যারাইটিটা রাখা হয়, হ্যাঁ ভ্যারাইটিটা রাখা হয়েছে যাতে করে সকল শ্রেণীর মানুষ তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশনের একটা টেস্ট নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
মানে ঠিক এইভাবে প্রতিটা টেলিভিশনেরই মডেল একদম, ধরো আমরা অনেক ক্ষেত্রে এক বছরের গ্যারেন্টি দেই, অনেকে চায় যে আমরা এত বড় টেলিভিশন কিনবো, তিন বছরের পার্সোনাল রিপ্লেসমেন্ট গ্যারেন্টি নেবো, সেক্ষেত্রেও তাদেরও সে ব্যবস্থা আছে।
হুম হুম, রাইট,
মানে ভেরিয়েশনটা আমাদের কাস্টমারের উপর বেচ করে তৈরি করা।
কারেক্ট কারেক্ট, মানে
জাস্ট ধরো এখন একটা কথা বলি, দেখো ঢাকা শহরে যারা আছে আমাদের শোরুমে ফিজিক্যালি এসে এই যে প্রোডাক্টগুলো দেখছেন দেখে পারচেস করতে পারছে।
হুম, রাইট
ঢাকার বাইরে যারা আছে তারা কুরিয়ারের মাধ্যমে এই টেলিভিশনগুলো পারচেস করতে পারছে।
রাইট রাইট
আমাদের অসংখ্য কাস্টমার আছে যারা দেশের বাইরে থাকে, প্রবাসী ভাইরা, তারা কিন্তু আমাদেরকে ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখে এবং যদি বড় টেলিভিশন হয় আমরা নিজেরাই কিন্তু তাদের বাসায় পৌঁছে দিচ্ছি।
রাইট,
এই যে একটা আস্থা, ভালোবাসা, এই ভালোবাসাটা তৈরি হয়েছে কিন্তু দু হাজার সতেরো সাল থেকে আস্তে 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 করে তিলে তিলে আজকে পণ্যবিডি ইলেকট্রনিক্স এই অবস্থানে এসেছে।
আচ্ছা, রাইট রাইট। তাহলে আমরা যেটা বুঝলাম আসলে যে দু হাজার সতেরো সাল থেকে একদিনে পণ্যবিডি ইলেকট্রনিক্স এইখানে আসেনি, এখানে বছরের পর বছর সংগ্রাম সাধনা রয়েছে, তাই না?
না না না, একদিনে আসেনি, এর মধ্যে অনেক কষ্ট, অনেক ব্যর্থতা, হ্যাঁ অবশ্যই অনেক সাধনা, এবং আমাদেরও অনেক ব্যর্থতা ছিল, অনেক কাস্টমারের আমরা কমপ্লেন পেয়েছি আগে।
এর মধ্যে এবং রাইট পজিটিভ আমি যেটা বুঝলাম যে এখানে ভুল ছিল সেগুলো কারেক্ট কারেকশন করা হয়েছে, কাস্টমারের কমপ্লেন ছিল তার উপর ভিত্তি করে তুমি পর্যায়ক্রমে তুমি একটা সার্ভিস বাড়ি নিজে তৈরি করেছো যে যাতে করে কাস্টমারকে খুব ভালোভাবে সেবা দেওয়া যায়।
অবশ্যই আমাদের ভুল ছিল, আমরা কারেকশন করেছি, আমরা কাস্টমারদের কমপ্লেন থেকে নিজেদেরকে ডেভেলপ করেছি, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটার এটার কারণটা হচ্ছে দেখো আমাদের তো কোম্পানিতে কিছু প্রোডাক্টগুলো পাঠাইতে হয়, একদিন দুই দিন দেরি হয়।
হ্যাঁ, রাইট রাইট,
আমরা নিজস্ব সার্ভিস সেন্টার তৈরি করার কারণটা হচ্ছে যারা দূর থেকে আসে ইনস্ট্যান্ট সার্ভিসের যেটা প্রয়োজন আমাদের নিজেদের লোক ইনস্ট্যান্ট করে দিচ্ছে, আর যেগুলো একটু মেজর বা ক্রিটিক্যাল অবস্থান আমরা দুই তিন দিনের মধ্যে ওগুলো রিকভারি করার চেষ্টা করি।
কারেক্ট কারেক্ট। হুম, তাহলে পণ্যবিডি ইলেকট্রনিক্স এই আট বছরে একটা কমপ্লিট প্যাকেজে তৈরি হয়েছে, রাইট?
আমরা এখনো প্যাকেজ বলবো না, এখনো আমরা চেষ্টা করছি, কতটুকু এসে হয়েছে এটা কাস্টমার ভাইয়েরা বলতে পারবেন বা যারা আমাদের ফ্যামিলি মেম্বার আছে তারা বলতে পারবেন যে দু হাজার সতেরো সাল থেকে আমরা নিজেদেরকে কতটুকু ডেভেলপ করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারেক্ট। আসলে একটা ব্র্যান্ড যেই যে তুমি সাহস নিয়ে এস্টাবলিশ করলা বাংলাদেশে, বাংলাদেশে অনেক নামি দামি ব্র্যান্ড আছে, সাথে সাথে অন্যান্য মিড লেভেল ব্র্যান্ডও আছে।
এবং এবং খুব ভালো ব্র্যান্ডও আছে সবগুলো, সবাই বাংলাদেশের যতগুলো টেলিভিশন কোম্পানি আছে এবং ব্র্যান্ড আছে সবগুলো অনেক ভালো করছে, আমি সবাইকেই ভালো বলবো।
হ্যাঁ, রাইট রাইট রাইট, কারেক্ট। বাংলাদেশ যেহেতু একটা বিশাল মার্কেট আসলে, হ্যাঁ, এই মার্কেটে এই pentanik ব্র্যান্ডের টেলিভিশন নিয়ে তুমি দু হাজার সতেরো সালে আসলা, এখন দু হাজার পঁচিশ সাল, মানে এই যে যে তোমার ভিশনটা, ভিশনটা ছিলই হচ্ছে কাস্টমার সেন্ট্রিক, কাস্টমারকে মাথায় রেখে যে কাস্টমার আসলে কি চায়।
অনেক বড় মার্কেট। কাস্টমার বান্ধব। জি, যে পণ্যবিডি ইলেকট্রনিক্স, আমি আমি দেখো এই যে এই যে দেখো আমরা একটা লোগো ব্যবহার করছি, আপনি ওনাকে দিয়ে বিদায় করে দিতে পারেন।
হ্যাঁ, right right
এই যে আমরা এখানে যে লোগো ব্যবহার করতেছি, এখানে পণ্যবিডি ইলেকট্রনিক্স একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই না?
right right right
এই যে বিশ্বস্ততা, এখন এটা আমি শুধু লোগোর নিচে লিখে দিলাম এটা কিন্তু না, এটা মেনটেন করতে করতেও আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে।
right right
আমাদের প্রায় thirty two thirty five staff, এর মধ্যে ডেলিভারি বয় আছে, টেকনিশিয়ান আছে, মার্কেটিং আছে, বিজনেস ডেভেলপমেন্টে আছে।
right right right.
segment কিন্তু আলাদা। আমাদের ছোট অবস্থানে কিন্তু আমাদের সেগমেন্টগুলো অনেক সুন্দরভাবে তৈরি করা।
এই যে তোমাকে যে মার্কেটে নতুন প্রোডাক্ট নিয়ে আসতে হবে, তোমার কি আলাদা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট উইং আছে, রাইট?
জি, আমার আলাদা একটা টিমই আছে যারা প্রতিনিয়ত রিসার্চ করছে মার্কেট মার্কেট নিয়ে, কাস্টমার নিয়ে, কাস্টমারের বিহেভিয়ার নিয়ে, কাস্টমার কোনটা চাচ্ছে, আফটার সেল সার্ভিস নিয়ে, সব কিছু নিয়ে প্রতিনিয়ত কিন্তু আমার একটা টিম কাজ করে শুধু আপনাদের জন্য।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট, রাইট। তার মানে আমরা যেটা বুঝলাম আসলে যে কাস্টমারকে মাথায় রেখে পণ্যবিডি ইলেকট্রনিক্স মনে করছে যে customer is the king, queen and boss, এবং এটা মাথায় রেখে ব্যাক এন্ডে যেই যেই কাজ করা প্রয়োজন তার সকল কাজই এখানে হচ্ছে।
অবশ্যই অবশ্যই,
এখানে রেগুলার মার্কেট রিসার্চ হচ্ছে, এখানে অ্যানালাইসিস হচ্ছে, এরপরে এই অ্যানালাইসিসের উপর ভিত্তি করে ডেভেলপমেন্ট হচ্ছে।
হুম,
এমন না যে রিসার্চ অ্যানালাইসিস হয়ে বসে আছে, এটা ডেভেলপমেন্ট হচ্ছে পর্যায়ক্রমে।
হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপমেন্ট। মানে বাংলাদেশের অনেক কাস্টমার আছেন, তারা হয়তো আমাদের এই যে ডেভেলপমেন্ট টিম থেকেও ফোন পায়, আমরা রিকোয়েস্ট করি, আমরা আমাদের ব্যর্থতাগুলো জানতে চাই।
রাইট রাইট
মানে আসলে ব্যাপারটা হচ্ছে ব্যর্থতাটাকে রিসিভ করার আমরা চেষ্টা করছি এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ যতদিন ব্যবসা করব আমরা আমাদের প্রবলেমগুলোকে রিসিভ করার চেষ্টা করব।
রাইট। এবং একটা অনলাইন এবং অফলাইন বা ফিজিক্যাল স্টোরে যে একটা নতুন ব্র্যান্ড কিভাবে বাংলাদেশে যাত্রা করে আজকে আট দশ বছরের সময়ের মধ্যে একটা ব্র্যান্ডে প্রতিষ্ঠিত হলো, এর পিছনে ডেফিনেটলি সংগ্রাম রয়েছে, যেটা আমরা বুঝলাম, এর এর পিছনে সাধনা রয়েছে।
হ্যাঁ, অফুরন্ত অফুরন্ত, অবশ্যই।
সবচেয়ে যেটা আমার কাছে ভালো লাগলো সেটা হচ্ছে যে সব কিছুই করা হয়েছে কাস্টমারকে চিন্তা করে, যে কাস্টমার কি চাচ্ছেন, আমার বায়ার কি চাচ্ছেন।
দেখো কাস্টমার, তুমি একটা কথা বললা যে কাস্টমার হচ্ছে king, queen and boss.
হ্যাঁ, Right
আমরা এই প্রোডাক্টগুলো যে সেল করছি, ধরো দু হাজার সতেরো সালে পার মান্থ আমি দুইটা তিনটা চারটা প্রোডাক্ট সেল করেছি।
right
কারা করেছে, কারা পারচেস করেছে? কাস্টমার।
right right,
তারা আবার রেফারেন্স করেছে, তাদের এই যে এই যে আস্তে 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 সার্কেলটা বাড়ছে। তো আমি যদি তাদের প্রতি আমি লয়াল না থাকতাম, আমি যদি আফটার সেল সার্ভিসটা না দিতাম, আমার প্রোডাক্ট কোয়ালিটিটা যদি ভালো না হতো, তাহলে কিন্তু আমি এভাবে রিপিটলি কাস্টমার পেতাম না।
repeat order হয়েছে, রাইট, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। তার মানে হচ্ছে
এই যে এখন group of company, bank, government project, বিভিন্ন জায়গাতে আমার প্রোডাক্টগুলো যে অ্যালাউ করছে, এটার জন্য এটা বিশাল সুক্রিয়ার ব্যাপার।
রাইট
এটা নর্মালি একদিনে আসে নাই। দু হাজার সতেরো সালে, আঠারো সালে, উনিশ সালে কিন্তু আমি এগুলো প্রোডাক্ট সেল করতে পারতাম না।
রাইট। এবং আমিও পণ্যবিডি ইলেকট্রনিক্সের সাথে সংযুক্ত হওয়ার পর আমি যেটা দেখলাম যে একেবারে বিভিন্ন ধরনের বাসা, অফিস, কর্পোরেট অফিস, ফ্যাক্টরি, যেটা আমি আমার ভিডিওতে বলি মাঝে মাঝে, তুমিও বলো মাঝে মাঝে, যে একেবারে office, factory, meeting room, display room, এগুলো কিন্তু আমরা বলার জন্য বলি না অ্যাকচুয়ালি।
হুম, সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সত্য যে
না, এটা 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 সত্য, এটা সত্য। আমরা প্রতিনিয়ত এখন কিন্তু আমাদের কর্পোরেট ক্লায়েন্টগুলো অনেক বেড়ে গেছে,
হ্যাঁ এই সমস্ত জায়গায় পণ্যবিডির pentanik ব্র্যান্ডের টেলিভিশন আছে, রাইট?
সত্য। না, সেদিন আমরা ছুটি রিসোর্টে আমরা একটা প্রোগ্রামে গেছিলাম, তুমিও গিয়েছিলে।
হ্যাঁ, রাইট রাইট,
আমরা ওখানে দেখলাম যে আমাদের, আমরা আমরা জানি না অ্যাকচুয়ালি যে আমরা ওখানে আমাদের টেলিভিশন আছে, বাট আমরা যে রুমে আমরা বুক করেছি, রুমে যেয়ে দেখছি পঞ্চান্ন ইঞ্চি pentanik ব্র্যান্ডের টেলিভিশন।
হ্যাঁ জান, রাইট
এটা হচ্ছে ভালোবাসা, এটা শুক্রিয়া।
রাইট
এবং আমি কৃতজ্ঞ বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে বা কাস্টমারের কাছে যারা আমাদেরকে সুযোগ দিচ্ছেন, আমাদের প্রোডাক্ট পারচেস করছেন এবং আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য দোয়া করছেন।
রাইট। তো আমার পক্ষ থেকে পণ্যবিডি ইলেকট্রনিক্সের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং আমি আশা করব যে পণ্যবিডি ইলেকট্রনিক্স pentanik ব্র্যান্ড নিয়ে যেভাবে ডাইভার্সিফিকেশনের জন্য কাজ করছে, যাতে করে বাংলাদেশের প্রতিটি ঘরে একটা মিনিমাম একটা বাজেটে ম্যাক্সিমাম কোয়ালিটি সম্পন্ন একটা টেলিভিশন পৌঁছে যায়, এর জন্য যেভাবে পণ্যবিডি ফ্যামিলি কাজ করছে, আমিও আশা করি যে পণ্যবিডি ইনশাল্লাহ একদিন বাংলাদেশে one of the finest brand হবে, best brand I would not say, হ্যাঁ right, correct
সত্য ইনশাআল্লাহ আমরা আমরা সেই লক্ষ্য রেখেই কাজ করে যাচ্ছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং প্রবাসী যারা ভাইয়েরা আছেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সুযোগ করে দিবেন, আমরা যেন বাংলাদেশের ওয়ান অফ ফাইন্যান্স ব্র্যান্ড হিসাবে আমরা এস্টাবলিশড হতে পারি।
correct এস্টাবলিশ হতে পারে। রাইট। সবাই যে যেখান থেকে আমাদের আলোচনা শুনলেন সবার প্রতি শুভকামনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পণ্যবিডি ইলেকট্রনিক্সের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।